আসসালামু আলাইকুম ভাই লোক, সবাই কেমন আছেন? আজকে কিন্তু একটি স্পেশাল গাড়ি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, যেটি ভিআইপি করে তৈরি করা হয়েছে। সাধারণত আমরা তো গাড়ি, সব গাড়ি ভালোভাবে তৈরি করা হয়, বাট আজকের গাড়িটা কিন্তু আরো স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। তো কি কি স্পেশাল রয়েছে, কি কি আমরা চেঞ্জ করেছি, এই সব কিছু দেখার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই গাড়িটাই কি কি আমরা স্পেশাল ব্যবহার করেছি। এবং আরো একটি জিনিস বলে রাখি, আজকের এই গাড়িটা কিন্তু পিলখানা ঢাকাতে ডেলিভারি হয়ে যাচ্ছে। হ্যাঁ, পিলখানায় যে স্কুল রয়েছে সেই স্কুলে যে বাচ্চারা, অর্থাৎ আর্মিদের বিডিআরদের যে বাচ্চারা পড়াশোনা করে, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য কিন্তু এই সুন্দর গাড়িটি ব্যবহার করা হবে। এবং শুধু যে তাদেরকে নিয়ে আসবে এমনটা না, স্কুলের যে ম্যাডামরা রয়েছে তারাও কিন্তু এই গাড়িতে যাবে এবং আসবে, যার কারণে কিন্তু স্পেশাল এই গাড়িটি তৈরি করা হয়েছে। এবং একই সাথে দুইটি গাড়ি কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। দুইটি গাড়ি কিন্তু একই জায়গায় চলে যাবে, ঢাকা হেড অফিস পিলখানাতে, সেখানে ডেলিভারি হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। খুবই সময় কম আমাদের হাতে। জাস্ট গাড়ি দেখতে পাচ্ছেন যে কমপ্লিট চলতেছে, এর মধ্যেই কিন্তু আমরা ভিডিওটা কমপ্লিট করতেছি। তো আমরা আগে দামটা বলে দিই, কেননা আপনারা দাম নিয়ে আমাদেরকে বেশি প্রশ্ন করে থাকেন। তো সুন্দর এই গাড়িটির দাম পড়েছে 4,50,000 টাকা। এখন অনেকেই বলবেন যে ভাই কেন 4,50,000 টাকা দাম? তো আসলে এই গাড়িটা স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। এর আগে যেমন আমরা এই ধরনের 12 সিট বিশিষ্ট গাড়ি আপনাদেরকে দেখিয়েছি, যেগুলার দাম নেওয়া হয়েছিল 3,70,000 টাকা। বাট আজকের এই গাড়িটা বেশ কিছু স্পেশাল এডিশন রয়েছে, স্পেশাল জিনিস রয়েছে, যার কারণে কিন্তু গাড়িটির দাম একটু বেশি হয়ে গিয়েছে। তো আপনারা যদি মনে করেন যে না আপনি স্পেশাল এডিশনটা নেবেন না, নর্মাল যেটা রয়েছে সাধারণত, আসলে নর্মালটাও অনেক ভালো, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, তো সেটাও কিন্তু খুবই ভালো 3,70,000 টাকায়। তো আসুন আমরা গাড়িটার বিষয়ে সবকিছু দেখি, জানি। তো ভাই গাড়ির পেছনের অংশ আগে আপনাদেরকে দেখাই, গাড়ির সামনের অংশ তো আসলে দেখেছেন। তো প্রথমে দেখেন আমরা কিন্তু স্পেশাল কেন বলছি, হ্যাঁ এই জায়গাটায় দেখেন সুন্দর একটি পাদানি, এবং এই পাদানিটাও কিন্তু ডিজাইন। ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, এখানে যে শীটটা ব্যবহার করা হয়েছে, জানি না ক্যামেরায় বুঝতে পারবেন কিনা, এই যে শীটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজাইন করা। এবং এটার যে কালারগুলা আপনি আসলে ক্যামেরাতে সবকিছু দেখানো বা বোঝানো সম্ভব হয় না, এটার কালারটা কিন্তু স্পেশাল ভাবে তৈরি করা, স্পেশাল কালার দেওয়া হয়েছে, যার কারণে এই কালারের পেছেই প্রায় 70 থেকে 80 হাজার টাকা কিন্তু চলে গিয়েছে। হ্যাঁ, এখন আপনারা বুঝতে পারছেন যে গাড়ির দাম কেন বাড়তি। আরো স্পেশাল কিছু রয়েছে, এবং এটা কিন্তু একেবারে গাড়ির সাথে অ্যাডজাস্ট, এই ফ্রেমের সাথে কিন্তু অ্যাডজাস্ট, আলাদাভাবে কোনো কিছু না।
তো আসলে গাড়িটার কালার দেখে এবং গাড়িটার স্পেশাল দেখে আমার পা দিতে আসলে ইচ্ছা করছে না, হ্যাঁ, যার কারণে কিন্তু আমি গাড়িতে উঠে আজকে লাফালাফি করছি না। বাট গাড়িটা কিন্তু আসলেও অনেক মজবুত। হ্যাঁ, আপনারা সরাসরি যদি এই গাড়িটার কালার কমিউনিকেশন গাড়িটা না দেখেন চোখে সরাসরি, তাহলে কিন্তু বুঝবেন না যে আসলে এই গাড়িটা কতটা স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। এবং সিটগুলা ভাই একটু কাছে আসো ক্যামেরাটা নিয়ে, সিটগুলা দেখেন, অন্যান্য গাড়িতে কিন্তু এত চওড়া সিট দেওয়া হয় না, ঠিক আছে? প্রায় 3 ইঞ্চি সিট কিন্তু বাড়তি দেওয়া রয়েছে। আমি যদি একটু উঠি, একটু স্যান্ডেলটা মুছে উঠি ভাই, আসলে গাড়ির কালার দেখে আমার না আজকে গাড়ি নোংরা করতে ইচ্ছা করছে না। এই দেখেন, দেখেন আমার মতো লম্বা মানুষ পুরো পা পর্যন্ত সিটে আমি বসে পড়তে পারছি, ঠিক আছে? এটা মানে এত বড় সিট ক্যাপাসিটি করা হয়েছে। এবং এটা যে এই যে সাইড ফ্রেমটা, এটাও কিন্তু পুরো দেয়া, হেলান দেওয়া যাচ্ছে কিন্তু, হ্যাঁ। বাট অন্যান্য গাড়িতে কিন্তু এই সাইড ফ্রেম অর্ধেক দেওয়া থাকে, অর্ধেক কিন্তু দেওয়া থাকে না, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু মাঝে আসি। মাঝে আসলে দেখতে পারবেন যে মাঝের কি পরিবেশ। আসেন, মাঝে আসেন ভাই। মাঝের সিট দেখেন, যদিও এখানে একটা ব্যাটারি রয়েছে, তারপরে একটু দেখাই আপনাদের। দেখেন কি অবস্থা, এখানে আমি বসার পরেও কত জায়গা রয়েছে দেখছেন, ওই সিট থেকে এই সিটের কত তফাৎ। এবং এই গাড়িটার আরো একটি জিনিস চেঞ্জ রয়েছে, যেটি হচ্ছে গাড়ির উপরে এই যে আমরা তো সাধারণত কি করি, এই জায়গাটায় আমরা হচ্ছে শীট দিয়ে ফ্রেম তৈরি করে দিই, বাট নিচের দিকে কিন্তু র্যাক্সিন দিই না। আর এটা যে শুধু র্যাক্সিন দেওয়া এমনটি না, এটা ক্যামেরাতে বুঝতে পারছেন না হয়তো, এখানে মাঝখানে ফোম দেওয়া আছে, ফোমের উপরে আবার র্যাক্সিন দেওয়া রয়েছে, যেটা বাস্তবে দেখতে এতটাই আকর্ষণ লাগছে যে আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমি বাইরের কোনো একটি দেশের গাড়িতে রয়েছি, ঠিক আছে? এটা এত সুন্দর লাগছে। আমরা যদি এবার গাড়ির সামনের অংশে আসি, তো বরাবরের মতোই আমরা কিন্তু সামনে ব্যবহার করেছি হাইড্রোলিক্স ব্রেক, সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং। বাট এই গাড়িটি স্টারিংটা কিন্তু স্পেশাল স্টারিং ব্যবহার করা হয়েছে। সাধারণত দেখা যায় আমরা সব গাড়িতেই রিকন্ডিশন স্টারিং ব্যবহার করে থাকি, এটাও রিকন্ডিশন স্টারিংই ব্যবহার করা হয়েছে, বাট এটাই একটি উন্নত মানের স্টারিং ব্যবহার করা হয়েছে। এবং এটার যে পিকআপ, ভাই একটু এই পাশে আসো, এটার পিকআপটাও কিন্তু স্পেশাল পিকআপ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সাধারণত একটু পিকআপটা দেখাও, এই যে পিকআপটা, হ্যাঁ, এটা কিন্তু স্পেশাল একটি পিকআপ।
সাধারণত এত ভালো পিকআপ অন্যান্য গাড়িতে ব্যবহার করা হয় না। তো আসলে আপনারা মনে হয় বুঝেছেন যে কেন গাড়ির দাম একটু বেড়ে গিয়েছে। হ্যাঁ, এবং আরো একটু জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই জায়গায় দেখছেন কত চওড়া করে এটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু ডাবল, এদিক থেকে পুরো ডাবল, ঠিক আছে। অন্যান্য গাড়িতে কিন্তু দেখা যাচ্ছে যে একটা শীট দেওয়া থাকে অথবা একটা পাইপ দিয়ে তৈরি করা থাকে, বাট এই গাড়িটায় কিন্তু ডাবল দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা একটু যদি সামনে আসি দেখেন এই জায়গাটায় আমরা কিন্তু একটা খাপ দিই, বাট এটা কিন্তু দুইটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং গ্লাসটা দেখেন, এটা একটি স্পেশাল গ্লাস দেওয়া হয়েছে যেটা অনেক বড়। হ্যাঁ, ট্রাকের গ্লাস দেওয়া হয়েছে। এই গাড়িটার সব কিছুতে এভরিথিং চেঞ্জ, অন্যান্য গাড়ির মতো না, ঠিক আছে। যার কারণে কিন্তু এই গাড়িটার দাম তুলনামূলক একটু বেশি হয়ে গিয়েছে। তো আসুন আমরা এবার জেনে নিই যে গাড়িগুলাতে কি ব্যবহার করেছি। দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু একই ধরনের গাড়ি। আর এটার আসলে পাদানিটাও মজবুত কিন্তু। হ্যাঁ, আমি আসলে বারবারই বলছি যে গাড়ির কালার এবং গাড়ি সবকিছু দেখে আমার কিন্তু আসলে গাড়িতে পা দিতে ইচ্ছা করছে না। তো এই সুন্দর গাড়িগুলায় আমরা বরাবরের মতোই পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি, ঠিক আছে। আপনি চাইলে লিথিয়াম অথবা অন্য পাউডার যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। এছাড়া এই সুন্দর গাড়িটায় 1000 ওয়াটের মোটর ব্যবহার করেছি। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই 1000 ওয়াটের মোটরে 12 জন যাত্রী নিয়ে এত একটা ভারী গাড়ি কিভাবে চলবে? আসলে ভাই আমাদের দেশে 1500 2000 ওয়াটের মোটর পাওয়া যায়, বাট সেটা জাস্ট লিখাই থাকে। বাস্তবে কিন্তু 1500-2000 মোটর আমাদের দেশে পাওয়া যায় না বললেই চলে। কিছু প্রতিষ্ঠান আছে যারা এই মোটরটা নিয়ে আসে, অ্যাডজাস্ট মোটর, সেই মোটরটা আসলে খুব একটা পাওয়া যায় না, এবং পাওয়া গেলেও ওইটাতে গাড়ির টান বাড়ে না, জাস্ট লোড ক্যাপাসিটিটা একটু বেড়ে যায়। আর এই গাড়িতে আসলে যাত্রী টানা হবে, এখানে তো লোডের কোনো খুব একটা বেশি আপ ডাউন নেই, যার কারণে 1000 ওয়াটের মোটরই পারফেক্ট। ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, বরাবরের অন্যান্য গাড়ির মতোই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িগুলো এখন কোথায় পাবেন সবাই হয়তো ভাবছেন, আমার পেছেই দেখতে পাচ্ছেন মামুন ওয়ার্কশপ, রাজশাহীতে আমরা রয়েছি। আপনারা এই সুন্দর গাড়িগুলা মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন রাজশাহী বেলপুকুর বাইপাসে। এছাড়া আপনি যে কোনো মডেলের গাড়ি কিন্তু এখান থেকে তৈরি করতে পারেন। ভাই একটু দেখাও, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আরো একটি গাড়ি তৈরি হচ্ছে, যে গাড়িটি এই সেম গাড়ি, ওইটা কিন্তু একটু নর্মাল এডিশন, যেটার দাম 3,70,000 টাকা পড়বে। আমি এই গাড়িতে যে যে কোয়ালিটি বলেছি সেম কোয়ালিটি সেম পার্টসই থাকবে, বাট ওই গাড়িটার দাম 3,70,000 পড়বে। কিন্তু এই গাড়িটা, যে গাড়িটাই আমরা আজকে দেখাচ্ছি, এটা কিন্তু 4,50,000 টাকা দাম পড়বে। কারণ আপনাদেরকে দেখিয়েছি যে আমরা কি কি স্পেশাল জিনিস এই গাড়িতে চেঞ্জ করেছি এবং সবকিছুতেই আসলে চেঞ্জ রয়েছে, ভালো মানের জিনিস দেওয়া রয়েছে, যার কারণে দামটি একটু বাড়তি হয়ে গিয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এই ধরনের গাড়ি ক্রয় করবেন, তো অবশ্যই ফোনে নয়, সরাসরি চলে আসেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে, এবং আসার পরে আপনি গাড়ি নিজ চোখে দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন গাড়ি আপনার জন্য পারফেক্ট হবে কিনা বা গাড়ির দাম হিসাবে গাড়ি ঠিক আছে কিনা। এটা আপনি সরাসরি আসেন রাজশাহী শহরে বেলপুকুর বাইপাসে মামুন ওয়ার্কশপে চলে আসেন, আসলে দেখলে আপনি তারপরে সিদ্ধান্ত নেবেন। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।